আমার কাঁথায় আগুন দে, আমার মাথায় আগুন দে, আমার বউ আই গেছে, ফায়ার ব্রিগেড খবর দে।
তানভীর ভাইয়ের ঘরে এসে এই গানের আওয়াজ পেয়ে থেমে গেলাম আমি। সকালে উঠে নাস্তা করার জন্য আমার রুম থেকে নিচে যাচ্ছিলাম। তানভীর ভাইয়ের রুম ক্রস করতে যাব, ঠিক ওই সময় এই গানের আওয়াজ আমার কানে আসে। আমি একটু অবাক হয়ে তানভীর ভাইয়ের রুমে উঁকি দিলাম। দেখি তানভীর ভাই নিজের রুমে পাগলের মতন হেসে হেসে নাচ করছেন। ওনার রুমের স্পিকার থেকে গানের আওয়াজ ভেসে আসছে। বেশি সাউন্ড না থাকায় বাইরে তেমন শোনা যাচ্ছে না, অল্প আওয়াজ হচ্ছে। কিন্তু তানভীর ভাইয়ের হঠাৎ নাচার শখ কেন হলো? আনমনে এসব ভাবতে লাগলাম আমি। ঠিক তখনই মনে হলো কেউ আমায় হ্যাঁচড়ার টান দিয়ে ভেতরে নিয়ে গেল। শুধু টানই দেয়নি, আমার হাত ঘুরিয়ে আমাকে গানের তালে তালে তার সাথে নাচাচ্ছেও। আর সে হলো তানভীর ভাই। আমি বিরক্তি নিয়ে তানভীর ভাইয়ের হাত এক ঝাটকায় ছাড়িয়ে নিলাম নিজের থেকে। তারপর জোরে চিৎকার করে বললাম, সমস্যা কি আপনার? বিয়ের খুশিতে মাথাটা গেছে নাকি আপনার? এভাবে নাচছেন কেন? আর আমাকেও নাচাচ্ছেন কেন? তানভীর ভাই মিউজিক অফ করে আমার সামনে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে বলে,
কি বলিস, আমার বিয়ে আর আমি নাচবো না? কত সুন্দরী আমার বউটা, ইস কবে যে আদর করব।
তানভীর ভাইয়ের এই কথা শুনে চোখ বড় করে তাকালাম। উনি একটা মিষ্টি হাসি আমায় উপহার দিলেন। এই ছেলের কি লজ্জা নাই? এসব কেউ বলে? মামুকে ডাকবো তানভীর ভাই? লজ্জা নাই নাকি আপনার? তানভীর ভাই এবার মুখ কালো করে বললেন,
ওই মীরজাফর, চুপ থাক, বেশি পেকে গেছিস, এক আছাড় দেবো কিন্তু, বলে রাখলাম।
মুহূর্তেই রেগে গেলাম আমি। কে মীরজাফর? হ্যাঁ, আমার নাম মীরা, আপনার চোখ উঠায় ফেলবো বলে দিলাম। হয়ে গেল আমাদের তুমুল ঝগড়া। একসময় তানভীর ভাই আমার বেনুনি ধরে টান দিলে আমিও ওনার চুলগুলো টেনে ধরি। একে অপরের চুল টানাটানি করছি, সাথে মুখও চালাচ্ছি। আমাদের ঝগড়া করার আওয়াজ হয়তো এতক্ষণে নিচে চলে গেছে। কিছুক্ষণ পরে তানভীর ভাইয়ের রুমে ঢুকলো আমার দুই কাজিন দীপা আর ইরা। ওরা এসে আমাদের থামতে বলছে, কিন্তু আমরা আরও বেশি লড়াই করছি। তানভীর ভাই না পেরে আমাকে পিছন ঘুরিয়ে আমার হাত মুচড়ে দেন। ব্যথায় আমি আহ শব্দ করে উঠি। আমাদের ঝগড়ার মাঝে সেখানে উপস্থিত হয় মামু আর মামানি।
তানভীর ভাই আমার হাত মোচড় দেওয়াটা ওনারা দেখে ফেলেছেন। মামানি দ্রুত এসে তানভীর ভাইকে একটা থাপ্পড় দিয়ে বসলেন। মামানির এমন কাণ্ডে আমিও ভয় পেয়ে যাই। এবার কি আমাকেও দিবেন নাকি? আমি ভয়ে দিবা আর ইরার পেছনে গিয়ে লুকিয়ে পড়ি আর উকি দিয়ে দেখতে থাকি মামুনি কি বলছেন। মামুনি তানভীর ভাইকে উদ্দেশ্য করে বললেন,
তোর কি লজ্জা নেই? আজ তোর বিয়ে তানভীর, আর তুই কি না সাত সকালে মীরার সাথে ঝগড়া করছিস? পাশে মেহমান আছে সেটা ভুলে গেছিস?
তানভীর ভাই থাপ্পড় দেওয়া জায়গায় হাত বোলাতে বোলাতে বলল,
বিয়ে তো সেই সন্ধে আম্মু।
তানভীর ভাইয়ের এমন কথায় সবার মুখ অটোমেটিকলি হা হয়ে যায়। মামু রেগে গিয়ে বললেন,
এসব কি তানভীর? বিয়ে তোমার আজ, তুমি বাচ্চাদের মতো আচরণ করছো কেন?
মামনি আর মামু মিলে এক গাদা বকা শুনিয়ে গেলেন তানভীর ভাইকে। দিবা আর ইরার হাত পা কাঁপছে। ওদের এই কাঁপাকাঁপি দেখে দুজনকেই চিমটি কেটে বললাম, ওই কাঁপছিস কেন এত তোরা? আমার কথা শুনে দিবা ফিসফিস করে আমায় বলল,
আরে আমরা যে তানভীর ভাইয়ের ঘরে আছি, বিশ্বাস হচ্ছে না? চল বইন, এবার তোর মতো যদি আমাদেরকেও হাত মুচড়ে দেয়।
ওরা আমাকে এই কথা বলে নিজেরাই চলে গেল আমাকে ফেলে। পেছনে তাকিয়ে দেখলাম তানভীর ভাই কি যেন চিন্তা করছেন। এই ফাঁকে আমিও বেরিয়ে পড়লাম ওনার ঘর থেকে। সোজা নিচে এসে নাস্তা করতে বসলাম আমি। তানভীর ভাই হচ্ছে আমার একমাত্র মামুর একমাত্র ছেলে। অবশেষে আজ তার বিয়ে হচ্ছে। আমার মায়েরা তিন বোন, সবার ঘরে একটা করে মেয়ে। দিবা আর ইরা হচ্ছে আমার খালাতো বোন। যদিও আমি ওদের বড়, কিন্তু তারপরেও ওরা আমাকে তুই বলেই ডাকে। আমরা তিনজন কখনোই নিজেকে খালাতো বোনের চোখে দেখিনি, আপন বোনের মতোই চলেছি। একই ভার্সিটিতে পড়ি আমরা। ক্লাস ফাইভে আমার পায়ের ছোট একটা অপারেশন হওয়ায় আমি এক্সাম দিতে পারিনি, তাই আমি পিছিয়ে ওদের সাথেই পড়ছি। যাই হোক, তানভীর ভাইয়ের বরাবরই অ্যাটিটিউড বেশি ছিল, তাই ওনার ধারে কাছেও আমরা যাইনি। এইসব ছেলেদের আমি একদমই দেখতে পারি না, কিন্তু দিবারিরা তানভীর ভাইকে নিয়ে মাতামাতি করে অনেক, যেটা আমার মোটেও পছন্দ না। আমি বুঝি না আমার এত সুন্দর একটা নাম থাকতে উনি আমায় মীরজাফর বলে কেন ডাকেন। মীরজাফর তো বিশ্বাসঘাতকতা করেছিল, কিন্তু আমি ওনার সাথে কি করলাম? মীরা কি খুব বাজে নাম নাকি যে উনি আমায় মীরা ডাকার বদলে মীরজাফর বলে ডাকেন?
সারাদিন কাজিনরা মিলে অনেক হইচই করার পর খুব টায়ার্ড হয়ে গেলাম। বিকেল হতেই ঘুমিয়ে পড়লাম তিনজন মিলে। ইরার পা দিবার উপর, দিবার পা ইরার উপর, আর আমার পা দুজনের উপর। হ্যাঁ, এভাবে ঘুমানোর মজাটাই আলাদা। আমাদের মাথায় ছিল না যে সন্ধ্যায় বিয়ে। টায়ার্ড হওয়ার কারণে চোখে রাজ্যের ঘুম নেমে আসায় ঘুমিয়ে পড়ি। ঘুম ভাঙে আম্মুর চিল্লানিতে। তড়িঘড়ি করে এক লাফে তিনজনই বিছানা থেকে নেমে যায়। আম্মু কোমরে হাত দিয়ে বলেন,
এখন তোদের ঘুমানোর সময় হলো, একটু পর আমরা বেরিয়ে পড়ব। তোরা বের হবি কখন বলতো?
আম্মুর কথায় ওদের দুজনকে ধাক্কা দিয়ে বললাম, এই তো আম্মু, জাস্ট দশ মিনিট, এক্ষুনি রেডি হচ্ছি। আম্মু কি যেন বিড়বিড় করে চলে গেলেন। এরা হাই তুলতে তুলতে বলে,
আর একটু ঘুমাই না, এক্ষুনি যেতে হবে।
আমি বিরক্ত হয়ে গেলাম ওদের উপর। কেন তোদের অ্যাটিটিউড বয়ের বিয়ে দেখার ইচ্ছে নেই বুঝি? থাক তোরা, আমি ফ্রেশ হয়ে আসছি। আমি ফ্রেশ হয়ে আসলাম। বিয়েতে পরার জন্য আমরা তিনজন সেম ডিজাইনের লেহেঙ্গা কিনেছিলাম। সেটা পরে কানে দুল, মাথায় টিকলি, হাতে চুড়ি, ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল, মুখে হালকা মেকআপ দিয়ে আমি নিচে নেমে এলাম। আমি দেখলাম সবাই দাঁড়িয়ে আছে। তানভীর ভাই খয়েরি রঙের শেরওয়ানি আর সাদা পায়জামা পরে মাথায় সোনালি রঙের পাগড়ি পরে দাঁড়িয়ে আছেন। একটু পর দিবার ইরাও নেমে এলো। আমাদের তিনজনের একই ডিজাইনের লেহেঙ্গা হলেও রং ভিন্ন, যেমন আমারটা লাল, দিবাটা গোলাপি আর ইরাটা নীল। যাই হোক, আমরা সবাই গাড়িতে চেপে বসলাম। তানভীর ভাইয়ের গালের একপাশে একটা গজ দাঁত আছে। শুধু তানভীর ভাইয়ের না, আমারও দুইটা গজ দাঁত আছে। আমাদের বংশে আর কারও গজ দাঁত নেই, শুধু আমাদের দুজনেরই। বেশ কিছুদিন আগে তামিম খন্দকার সাথী আর সাগর মির্জা অভিনীত যমজ বউ শর্ট ফিল্মটা বের হয়েছিল। ওই শর্ট ফিল্মের গান have a relax song, মাথায় আগুন দে, যেটা চালিয়ে সকালে তানভীর ভাই নাচছিলেন। কিন্তু হঠাৎ এই গানে কেন উনি নাচতে গিয়েছিলেন? নাকি ওনার তামিমের মতো হওয়ার ইচ্ছা আছে? কিছুই আমার মাথায় ঢুকলো না। এত এত গান থাকতে হঠাৎ এই গানে কেন নাচতে গেলেন উনি? গাড়ির ধাক্কায় আমি ভাবনা থেকে বের হলাম। দেখলাম যে আমরা ক্লাবে চলে এসেছি। গাড়ি থেকে নেমে ক্লাবের চারপাশ দেখে আমরা অবাক হয়ে তাকিয়ে আছি। কি সুন্দর ডেকোরেশন করেছে এরা, কত আলো। ক্লাবের বাইরে ফুল গাছগুলোতে ছোট ছোট লাল নীল বাতি দেওয়ায় গাছগুলোর সৌন্দর্য আরও বেড়ে গেছে। এই মুহূর্তে আমরা ক্লাবের গেটের বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরে ঢুকতে পারছি না। পারছি না বললে ভুল হবে, আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। মেয়েদের বাড়ি কিছু মেয়ে এসে টাকা দাবি করছে তানভীর ভাইয়ের কাছ থেকে।
বড়রা ভেতরে ঢুকে গেছেন, আমরাই ঢুকতে পারলাম না। টাকা চাই টাকা চাই বলে বিরক্ত করে ফেলেছে তারা আমাদেরকে। আমি ভাব নিয়ে বলে উঠলাম, টাকা কেন দিব? যেহেতু বিয়েটা আপনাদের বাড়ি থেকে হচ্ছে না, সেহেতু টাকা দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না। আমার কথায় তারা হা করে তাকিয়ে রইল আমার দিকে। আমি তানভীর ভাইয়ের দিকে তাকিয়ে ইশারা দিয়ে বললাম, আমি কি ভুল বলেছি? তানভীর ভাই মেকি হাসলেন, কিন্তু কিছু বললেন না। তা দেখে আমার খুব রাগ হলো। ভাইয়া কিছু বলছেন না কেন? ওকে, আর আপনাকে সাপোর্ট করব না, টাকা দিয়ে দিন। হুম। তানভীর ভাই এবারও চুপ। উনি কিছু না বলেই মাথার পাগড়িটা খুলে তা তার বন্ধুদের দিয়ে চুলে হাত বুলাতে লাগলেন। এই কাহিনী দেখে মেয়ে পক্ষরা ভেবেই নিল যে উনি টাকা দিতে রাজি। ওরা জোরে চিৎকার করে উঠল। তারপর আবারও বলল,
দুলাভাই, কিপটামি না করে টাকাটা দিন। টাকা না দিলে ভিতরে ঢুকতে দেব না।
এবার তানভীর ভাই বলে উঠলেন,
ওকে ফাইন, ভেতরে না ঢুকতে দিলে ঢুকবো না, আর বিয়েও হবে না। যত দেরি করবে ততই বিয়ের সময় পিছাবে। এবার ভেবে দেখো তোমরা কি করবে। আমি গাড়িতে গিয়ে বসছি, বাই।
মেয়ে পক্ষের চেহারা দেখার মতো ছিল। আমরা সবাই জোর গলায় চিৎকার করে ওনাকে সমর্থন করলাম। উনি চলে যেতে নিলেই মেয়ে পক্ষের মেয়েরা বলে ওঠে,
যাবেন না দুলাভাই, প্লিজ। আমরা যেতে দিচ্ছি আপনাদের, আমাদের টাকা লাগবে না।
তানভীর ভাই মুচকি হাসলেন। তারপর আমাদের সামনে থেকে ওরা সরে গেল। আমরাও মনের আনন্দে ভেতরে ঢুকলাম। অনেকক্ষণ চারপাশে ঘুরে ঘুরে দেখার পর আমি দিবা আর ইরা স্টেজে গিয়ে সেলফি তুললাম নিজেদের। তানভীর ভাইয়ের সাথে কয়েকটা তুলতেই উনি ধমক দিলে দিবা আর ইরা দৌড়ে স্টেজ থেকে নেমে যায়। আমি মন খারাপ করে দাঁড়িয়ে আছি। বিয়ে করছেন বলে কি বিশ্ব জয় করেছেন যে আমাদের এভাবে অপমান করেন উনি?
ওই মীরজাফর,
তানভীর ভাইয়ের মুখে আবারও সে বোরিং ডাকটা শুনে পেছনে তাকালাম আমি।
তোকে কি হাত জোর করে বলতে হবে নিচে নামার জন্য?
না, তানভীর ভাইয়ের এসব অপমান আর সহ্য করা যাচ্ছে না। কি ভাবেন উনি নিজেকে? দেশের প্রেসিডেন্ট? উফ, আমি জাস্ট নিতে পারছি না। তানভীর ভাইকে কিছু বলতে যাব, ঠিক ওই সময় মামু এসে তানভীর ভাইকে বলে।
তানভীর, এদিকে আয়, কথা আছে।
তানভীর ভাই ভ্রু কুচকালেন। তারপর স্টেজ থেকে উঠে মামুর সাথে নেমে গেলেন। যাওয়ার সময় মামু পেছন ফিরে আমাকেও ইশারা দিলেন তাদের সাথে যাওয়ার জন্য। আমিও তড়িঘড়ি করে নিচে নেমে গেলাম। গোল হয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি।
বউয়ের বাবা মা আমাদের সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছেন। বিশাল এক ঘটনা ঘটে গেছে। তানভীর ভাইয়ের হবু বউ পালিয়েছে, তাও আবার তার প্রেমিকের সাথে। কথাটা প্রথমে মেয়ে পক্ষরা লুকিয়ে গেছেন আমাদের কাছ থেকে। যখন আম্মুরা সবাই বউকে দেখানোর জন্য বলে, তারা বিভিন্ন অজুহাত দিয়ে বউ দেখাতে ব্যাঘাত ঘটিয়েছেন। কিন্তু বিয়ের মধ্যে কে যেন আমার ছোট খালাম্মাকে বলেন যে বউ পালিয়েছে তার প্রেমিকের সাথে, এই বিয়েতে নাকি তার মত ছিল না। খালাম্মা এটা শুনেই সবার কানে তুললেন। সবাই আর মেয়ে পক্ষের কোনো কথা না শুনে সারা ক্লাবের বিশেষ রুম যেখানে বউকে রাখা হতো সেখানে ঢুকে খুঁজতে থাকেন, কিন্তু কোথাও পাননি তারা বউকে। পুরো ক্লাবে এটা ছড়িয়ে গেলে সবাই খোঁজে, কিন্তু না, বউ নেই কোথাও। মামু রেগে মেয়ে পক্ষদের একের পর এক প্রশ্ন করে যান, কিন্তু তারা চুপ থাকেন। তাদের বলারও বা কি আছে? মামু আমাদের নিয়ে আসার সময় সব ঘটনা বলেন। এটা শোনার পর তানভীর ভাই যেন থমকে গেলেন। ওনার সম্পূর্ণ ধারণার বাইরে ছিল এটা। মামু মেয়ের বাবাকে বললেন।
আপনার মেয়ে কাউকে ভালোবেসে থাকলে তার সাথে বিয়ে দিতেন, কেন আমাদের মান সম্মান এভাবে প্লাস্টিক করলেন?
আমি জানতাম না যে ও কাউকে ভালোবাসে। আমাকে কিছুই বলেনি ও। যাওয়ার সময় একটা চিঠি লিখে গেছে, ওখান থেকেই জানতে পারি সব।
আমাদের মান সম্মান একেবারে শেষ। আমার ছেলেটা কি অন্যায় করেছে? এখন কি করব বলতে পারেন? আমার ছেলের আজ বিয়ে না হলে খুব খারাপ অবস্থা হবে। আমার ছেলেকে নিয়ে যা তা বলবে সবাই।
তানভীর ভাই সবার কাছ থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়ালেন। ঠোঁট চেপে গোমড়া মুখ করে রইলেন তিনি। আমি আস্তে করে সবার মধ্যে থেকে বের হয়ে গেলাম তানভীর ভাইয়ের কাছে। ওনাকে নিজের এক বাহু দিয়ে একটু ধাক্কা মেরে বললাম, আমার কাঁথায় পানি দে, আমার মাথায় পানি দে, আমার বউ ভাইগা গেছে, সিআইডিকে খবর দে। এই গানটা গেয়ে তানভীর ভাইয়ের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে হাসলাম আমি। মুহূর্তে ওনার রক্তচক্ষু দেখে হাসি উড়ে গেল আমার। আমি একটা ঢোক গিলে ওখান থেকে দৌড়ে আসি। আমার পেছনে তীব্র গতিতে ছুটে আসছেন তানভীর ভাই। আজ আমি শেষ, আমি ঠিকভাবে দৌড়াতেও পারছি না। তানভীর ভাই পেছন থেকে আমার এক হাত ধরে জোরে টান মেরে নিজের সামনে দাঁড় করান। আমি খুব ভয়ে আছি, হ্যাঁ আল্লাহ জানেন কি হবে এখন। তানভীর ভাই রেগেমেগে বললেন।
মজা নিচ্ছিস? খুব মজা হচ্ছে না তোর? তানভীর আর যাই সহ্য করুক, অপমান কিছুতে সহ্য করে না। মেয়েটা ভেগে গিয়ে আমাকে অপমান করলো, আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করছে, আর এখন তুই হাসি পাচ্ছে খুব। আমাকে জোকার পেয়েছিস না তুই?
আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আসলে ভাইয়া। তানভীর ভাই আমার হাত খুব শক্ত করে ধরলেন। ব্যথায় আমার প্রাণ যায় যায় অবস্থা।
তানভীর,
কারো ধমক শুনে আমি আর তানভীর ভাই পাশ ফিরে তাকালাম। মামু! উনি আশায় তানভীর ভাই আমার হাত ছেড়ে দেন আর বলেন,
তোর বিয়ে হচ্ছে, চল।
কিসের বিয়ে আব্বু? তোমরা সবাই আমাকে হাসির পাত্র বানিয়ে দিয়েছো।
মামু আমাদের দুজনকে টানতে টানতে নিয়ে এলেন সবার সামনে। সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। মামু আমাদের দুজনকে চেয়ারে বসিয়ে কাজীকে বললেন,
বর বউ নিয়ে এসেছি, বিয়ে শুরু করুন।
আমি তো অবাক, মানে কি? মামু বললেন,
আজ এই মুহূর্তে তানভীর আর মীরার বিয়ে হবে।
মামুর এই কথায় তানভীর ভাই আর আমি দুজনেই এক লাফে চেয়ার থেকে উঠে দাঁড়ালাম। আমি মামুকে উদ্দেশ্য করে বললাম, মামু আমি আপনাকে সম্মান করি, কিন্তু আপনি বোধহয় ভুল করছেন। না আমি তানভীর ভাইকে, না তানভীর ভাই আমাকে সহ্য করতে পারে। তাহলে কেন আমাদের দুজনকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন? মামু তানভীর ভাইয়ের দিকে তাকিয়ে বললেন,
নিজের সম্মান বাঁচাতে চাও?
অবশ্যই, কিন্তু মীরাকে বিয়ে করে না। তুমি ভাবলে কি করে আব্বু যে আমি ওর মতো ঝগড়ুটে মেয়েকে বিয়ে করব? কথায় কথায় ঝগড়া করতে আসে আমার সাথে।
তানভীর ভাইয়ের ও কথা শুনে আমি বেশ রেগে গেলাম। মামুকে ছেড়ে এবার ওনাকে বললাম, এই কি বললেন আপনি? আমি ঝগড়ুটে? আপনি কি ভাবওয়ালা ছেলে একটা, সারাক্ষণ শুধু ভাব দেখায়। হুম।
ওই কি বললি তুই? আমি ভাবওয়ালা ছেলে? আমি ভাব দেখাই?
হ্যাঁ। তানভীর ভাই এবার গরম হয়ে গেলেন। উনি সবার সামনে আমার খোলা চুলগুলো মুষ্টিবদ্ধ করে টেনে ধরলেন, যার দরুন আমি ব্যথা পাই। ব্যথায় আহ শব্দ করে উঠি। আমিও কম না, দু হাত দিয়ে ওনার দাড়ি ভর্তি গাল খামচি দিয়ে ধরি। একজন আরেকজনকে মারা শুরু করি। মুহূর্তেই দুজনের গালেই থাপ্পড় পড়ে। আমাকে আমার আম্মু আর তানভীর ভাইকে মামু থাপ্পড় দেয়। আম্মু মামুকে উদ্দেশ্য করে বললেন,
ভাইজান, ওরা মারামারি ছাড়া আর কিছুই জানে না। ওদের কি বিয়ে দিবেন আপনি? তার চেয়ে বরং দিবা বা ইরার সাথে তানভীরকে বিয়ে দিন।
দিবা আর ইরা তাদের আম্মুর পেছনে লুকিয়ে পড়ল। ওরা জন্মের ভীতু আমার জানা ছিল না। মামু বললেন,
বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। ওরা এখন ঝগড়া করছে ঠিকই, কিন্তু একসাথে থাকতে থাকতে ওদের মধ্যে ভাব হয়ে যাবে। তখন কেউ কাউকে ছাড়া থাকতেই পারবে না।
মামুর কথায় সবাই সম্মতি জানালো। মামু তানভীর ভাইকে বললেন,
তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমার খারাপ চাইবো না। আশা করি আমার ইচ্ছাটা তুমি পূরণ করবে।
ব্যাস আমাদের বিয়ে হয়ে গেল। বড়রা সবাই আমাদেরকে গাড়িতে বসিয়ে দিলেন। তানভীর ভাই আর আমি একসাথে গাড়ির পিছনে বসে থাকি। খুব মন খারাপ আমার। গাড়ির ফ্রন্ট সিটে বসে থাকা তানভীর ভাইয়ের বন্ধু বললেন,
তো কেমন লাগলো তোমাদের বিয়ের অনুষ্ঠান?
আমি আর তানভীর ভাই একসাথে বলে উঠলাম, বিয়ের কাঁথায় আগুন।
বিয়ের কাঁথায় আগুন।
কথাটা বলেই একে অপরের মুখ দর্শন করলাম আমরা। বাসর ঘরে পায়চারি করছি আমি আর তানভীর ভাই। তানভীর ভাই এদিকে হেঁটে আসলে আমি ওদিকে যাই, আমি এদিকে আসলে তানভীর ভাই ওদিকে যায়। হাতের নখ কামড়ে পায়চারি করছি আমি, আর তানভীর ভাই এক হাতের তালুতে অন্য হাত মুষ্টিবদ্ধ করে কিল মারছেন। আমরা এত ফুল স্পিডে হাঁটছি যে কে কি করছি তার দিকে কোনো হুঁশই নেই আমাদের। মাথায় নানান চিন্তা বাসা বেঁধেছে। হুট করেই খেলাম ধাক্কা দুজনেই। কপাল ভাঁজ করে দুজনেই বিরক্তি মুখে তাকিয়ে রইলাম একে অপরের দিকে। এমন সময় দরজা খোলার বিকট শব্দে ভয়ে আমি লাফিয়ে তানভীর ভাইকে জড়িয়ে ধরি। তানভীর ভাই বহু কষ্টে তাল সামলে নেন। ছোট ছোট চোখ করে দরজার দিকে তাকাতেই দেখি মামানি দাঁড়িয়ে আছেন, হাতে একটা ট্রে, তার মধ্যে মিষ্টির প্লেট। মামানিকে দেখেই আমি ঝট করে তানভীর ভাইকে ছেড়ে সোজা হয়ে দাঁড়াই। মামানি মুচকি হেসে আমাদের কাছে এসে বলেন,
আসার পর থেকেই দেখছি তোরা দুজন ঘর থেকেই বের হচ্ছিস না, খাওয়া দাওয়া কিছুই করিসনি। আরে তোদের শুধু বিয়ে দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়নি যে তোরা এমন করছিস।
মামানি এগুলো বলে হাতে থাকা ট্রেটা বিছানার উপর রাখ।